ওগো আমার আগমনী আলো, ওগো আমার আগমনী আলো, জালো প্রদীপ জালো জালো, ওগো আমার আগমনী আলো। এই শরদে ঝঞ্ঝাবাতে নিশার শেষে রুদ্রমাতে, এই শরদের ঝঞ্ঝাবাতে নিশার শেষে রুদ্রমাতে নিভল আমার আকাশের বাতি, নিভল প্রাণের আলো। ওগো আমার আগমনী আলো, ওগো আমার ও পথ দেখানো আলো, জীবন জ্যোতির পের সুধা ঢালো ঢালো ঢালো, দিক হারানোর শঙ্কা পথে আসবে, দিক হারানোর শঙ্কা পথে আসবে অরুণ রথে আসবে কখন আসবে, ফুটবে পথে নিবিড় আধার সকল বিষাদিত লোক বাজাও আলোর শঙ্খ বীণা, ও গো পরম ভালো করম ভালো, ও গো আমার আগমনী আলো, জালো প্রদীপ জালো জালো, ও গো আমার আগমনী আলো।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জির, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদ স্মৃতিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা। দেবী চণ্ডিকা সচেতন চিন্ময়ী, তিনি নিত্যা, তাঁর আদি নেই, তাঁর প্রাকৃত মূর্তি নেই। এই বিশ্বের প্রকাশ তাঁর মূর্তি। নিত্যা হয়েও অসুর পীড়িত দেবার রক্ষণে তাঁর আবির্ভাব হয়। দেবীর শাশ্বত অভয় বাণী ইত্থং যদা যদা রাধা দানবেত্থা ভবিষ্যতে তদা তদাবতী বৈশঙ্করী শ্যামরী সংরক্ষণম। পূর্বকল্পের অবসানের পর প্রলয়কালে সমস্ত জগৎ যখন কারণ সলিলে পরিণত হল, ভগবান বিষ্ণু অখিল শক্তির প্রভাব সংহত করে সেই কারণ সমুদ্রে রচিত অনন্ত শয্যা পরে যোগ নিদ্রায় হলেন অভিভূত।
বিষ্ণুর যোগনিদ্রার অবসানকালে তাঁর নাভিপদ্ম থেকে জেগে উঠলেন ভাবি কল্পের সৃষ্টি বিধাতা ব্রহ্মা। কিন্তু বিষ্ণুর কর্মমূলতে মধুচক্রের ন্যায় ব্রহ্মার কর্ম অস্তিত্ব বিনাশে উদ্যত হতে পদ্মযোনি ব্রহ্মা যোগ নিদ্রায় মগ্ন সর্বশক্তিমান বিশ্বপাতা বিষ্ণুকে জাগরিত করবার জন্য জগতের স্মৃতি সংহারকারিণী বিশ্বেশ্বরী জগজ্জননী হরিনেত্র নিরাপিনী নিরুপমা ভগবতীকে রূপা মহারাত্রি যোগ নিদ্রা দেবী। ত্বং স্বাহা ত্বং স্বধা ত্বং হি বষটকারः স্বরাত্মিকা সুধাতমক্ষরে নিত্যে ত্রিধা মাত্রাত্মিকা স্থিতা অর্ধমাত্রা স্থিতা নিত্যা यानुचार्या বিশেষতঃ ত্বমেব সা তং সাবিত্রী তং দেবী জননী পরা ত্বমৈব ধারিয়তে সর্বং ত্বমৈতৎ সৃজ্যতে জগৎ ত্বৈতৎ পালয়তে দেবী তমশান্তে চ সর্বদা বিসৃষ্টৌ সৃষ্টিরূপাত্মং স্থিতিরূপা চ পালনে তথা সংস্কৃতিরূপান্তে জগতো হস্য জগন্ময়ে মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতিঃ মহামহাজো জপতি ভগবতী ভবতি মহাদেবী মহাসূরি প্রকৃতিস্থং হি সর্বস্য গুণত্রয় বিভাবিনী কালরাত্রি মহারাত্রি মহারাত্রিশ্চ দারুণা ত্বং শ্রীত্বমীশ্বরী ত্বং হ্রীস্তং বুদ্ধিবোধলক্ষ্মণা লজ্জাপুষ্টি তথা তুষ্টি ত্বং শান্তি ক্ষান্তিরেব চ খড়গিনী শূলিনী ঘোরা গর্দিনী চক্রিণী তথা শঙ্কিনী চাপিনী বাণ ভূষণ্ডী পরিহায়ুধা সৌম্য সৌম্য তবাশেষ সৌম্যভস্ততি সুন্দরী পরা পরাত্মং পরমা ত্বমেব পরমেশ্বরী। তখন প্রলয় অন্ধকার রূপিণী তামসী দেবী এই স্তবে প্রবুদ্ধা হয়ে বিষ্ণুর অঙ্গ প্রত্যঙ্গ থেকে বাহির হলেন। বিষ্ণুর যোগ নিদ্রা ভঙ্গ হল। বিষ্ণু সুদর্শন চক্র চালনে মধুকৈটবের মস্তক ছিন্ন করলেন। পুনরায় ব্রহ্মা ধ্যানমগ্ন হলেন।